Dilu's Recipe তে আপনাদের সকলকে স্বাগত জানিয়ে আজকে রেসিপি শুরু করছি। চালের আটার রুটি বানাবো কোনো রকম বেলে নেওয়া ঝামেলা ছাড়া। তো চলুন রেসিপিটা দেখে নিই। একটা বোলে আমি এক কাপ মতো চালের আটা দিলাম আর সেই সাথে হাফ কাপ ময়দা দিলাম আর ছোটো চামচের এক চামচ নুন দিলাম। চালের আটার সঙ্গে হাফ কাপ ময়দা দেওয়ার ফলে রুটিটা অনেকক্ষণ পর্যন্ত নরম থাকবে। রুটি করে যদি আমি সারাদিন রেখে দিই তাও রুটিটা নরম থাকবে, কোনোভাবেই শক্ত হবে না। এবার অল্প অল্প জল দিয়ে আমি একটা ব্যাটার তৈরি করব। এক কাপ চালের গুঁড়ো আর হাফ কাপ ময়দার জন্য আমি পুরোপুরি দু কাপ জল নিয়েছি। জলটা আমি একবারে দিইনি, অল্প অল্প জল দিয়েই কিন্তু ব্যাটারটা তৈরি করেছি। একবারে পুরোটা জল দিলে ব্যাটারটা পাতলা হয়ে গেলে রুটিটা ভালো হবে না। দেখুন ব্যাটারটা কিন্তু মাখানো হয়ে এসেছে। এবার আমি ব্যাটারটাকে কিছুক্ষণের জন্য রেস্টে রেখে দেব, তাহলে রুটিগুলো আরও ভালো হবে। পরে যদি জল লাগে তাহলে আবারও দেব। এবার আমি পনেরো মিনিটের জন্য রেখে দিলাম। পনেরো মিনিট পরে চলুন দেখে নিই, ময়দাটা এখনও কিন্তু গাঢ় আছে। আবারও আমি জল দিয়ে পাতলা করে নিতে হবে। আমি আবারও অল্প পরিমাণে জল দিলাম, দিয়ে খুন্তি দিয়ে এইভাবে পাতলা করে নিচ্ছি। আরও একটু জল লাগবে, এখনও গাঢ় আছে। পুরোটা জল দিয়ে দিলাম, দিয়ে পাতলা করে নিচ্ছি। আর সেই সাথে আরও তিন চার মিনিট গোলাটাকে ফেটিয়ে নিতে হবে। এবার আমাদের রুটির জন্য গোলাটা রেডি হয়ে গেছে। তাও আপনাদেরকে একবার ভালো করে চেক করে দেখে নিন কিভাবে গোলাটা হলে রুটিটা পারফেক্ট তৈরি হবে। তার জন্য আমি এখানে একটা চামচ নিয়েছি। এই চামচটা এবার গোলাতে ডুবিয়ে দিলাম। দেখুন এবার আপনারা খুব সহজে বুঝতে পারছেন গোলাটা কতটা গাঢ় হয়েছে। খুব পাতলা হলে কিন্তু চামচে এতটা ধরে থাকতো না। একটা তাওয়া বসিয়ে দিয়েছি, তাওয়াতে আমি অল্প পরিমাণে তেল দিয়ে দিলাম। এবার গোলা থেকে এক চামচ দিয়ে দিলাম, দিয়ে এইভাবে পাতলা করে দিচ্ছি। এবার গ্যাসের ফ্লেমটা কিন্তু জিরোতে রাখতে হবে। আর তাওয়াটা খুব বেশি গরম হয়ে গেলে কিন্তু ছোট ছোট ছিদ্র হয়ে যাবে, সেক্ষেত্রে রুটিটা ফুলবে না। দেখুন এক পিঠ হয়ে গেছে। এবার উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে একটু গ্যাসের ফ্লেমটা আমি মিডিয়ামে দেব, দিয়ে রুটিগুলো সেকে নেব। কিন্তু প্রথম অবস্থাতে গ্যাসের ফ্লেম কিন্তু জিরোতেই রাখতে হবে। আবারও উল্টে দিলাম। উল্টে দেওয়ার পরে এবার প্যাচুলা দিয়ে একটু চেপে চেপে সেকে নিতে হবে। দেখুন এইভাবে হালকা করে চাপ দিলে রুটিটা ফুলে আসবে।
এভাবে আমি এক এক করে সব কটা রুটি বানিয়েছি। প্রতিটা রুটি খুব সুন্দরভাবে ফুলেছে। আশা করছি আপনাদেরও রেসিপিটা ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন, তাহলে আমি আরও এরকম নিত্য নতুন রেসিপি তৈরি করার আমার আগ্রহ বাড়বে। আর এইরকম নিত্য নতুন রেসিপির ভিডিও নোটিফিকেশন পেতে অবশ্যই আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দিবেন। ফেসবুক থেকে দেখলে পেজটিকে ফলো করবেন। আবারও একটা রুটি আমি আপনাদেরকে বানিয়ে দেখাই। সেম একই রকমভাবে তেল ব্রাশ করে নেওয়ার পরে এক এক হাতা গোলা দিয়ে এভাবে পাতলা করে দিলাম। যখন দেখবেন ওপরের কালারটা চেঞ্জ হয়ে গেছে তখন এক পিঠ হয়ে যাবে। এবার চারিধারগুলো হালকা করে আলগা করে নিতে হবে, দিয়ে রুটিটাকে উল্টে দিতে হবে। উল্টে দেওয়ার পরে গ্যাসের ফ্লেমটা মিডিয়ামে দিয়ে একটু চেপে চেপে রুটিটাকে সেঁকে নিতে হবে। এইভাবে হালকা চাপ দিলে দেখবেন রুটিটা খুব সহজে ফুলে উঠেছে। দেখুন এই রুটিটাও আগের রুটিটার মতোই ঠিক ফুলে উঠছে। দেখুন ধীরে ধীরে কতটা সহজে রুটিটা ফুলে উঠছে। আর এইভাবে চালের আটা রুটি বানানো ভীষণই সোজা, যে কেউ বানাতে পারবে। রুটি বেলে নেওয়ার কোনো ঝামেলা নেই। এভাবে আমি সব কটা রুটি বানিয়ে নিয়েছি। তো চলুন দেখায় কেমন হয়েছে। দেখুন রুটিগুলো পাতলা হয়েছে আর সেই সাথে কতটা নরম হয়েছে, একটা রুটিও পুড়ে যায়নি। দেখুন অপর পিঠটাও সুন্দরভাবে সেঁকা হয়েছে। দেখুন রুটিটা কতটা সফট হয়েছে। এই রকম রুটি মাংস দিয়ে খেতে দারুণ লাগে। আশা করছি আপনারা বাড়িতে অবশ্যই রেসিপিটা বানাবেন। আজকে তাহলে এই পর্যন্তই, দেখা হবে পরের নতুন কোনো রেসিপির ভিডিওতে। ততদিনে সকলে ভালো থাকবেন।